আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব ৫৪। একটা মানুষ এতটা ভয়ঙ্কর কিভাবে হতে পারে? সবার সামনে তাকাতেই সুভার শরীর লোমগুলো দাঁড়িয়ে যায়। শুধু দাঁড়িয়ে যায় বললে ভুল হবে, প্রচণ্ড ভয়ে মানুষের শরীরের যেমন ঠান্ডা স্রোত বয়ে যায়, ঠিক সেরকমই হয় সুভার সাথে। সে ভয়ে শুকনো ঢোক গেলে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। সুভা বুঝতে পারে আজকের রাতটি তার জন্য ভয়ঙ্কর রাত হতে চলেছে। তামিম হাঁটু পেরে সুভার পাশে বসে আর তার চুলের গোড়ালি ধরে মুখ নিচের দিকে কাছে নিয়ে আসে। তোর বয়সের থেকে আমার খুনের সংখ্যা বেশি সকাল, আর তুই দুদিনের মেয়ে আমাকে ঠকাইলি? হুম? তামিম উঠে দাঁড়িয়ে সুভার হাতের বাহু ধরে তাকেও দাঁড় করায়। ভয়ে সুভার বুকে ধুকপুকানি বেড়ে যায়, কপালে ঘাম জমে উঠেছে, শুকনো ঠোঁট শুকিয়ে কাঠ। তামিমের চোখের দিকে তাকাতেও সাহস পাচ্ছে না তার। বারবার মনে হচ্ছে যদি এখান থেকে পালিয়ে যেতে পারতো। চোখের কোণ দিয়ে সুভা আবারও চারপাশে তাকায়, কোথাও কি ফাঁকা আছে? কিন্তু না, চারপাশে কেবল তামিমের লোক, কালো পোশাক, শীতল মুখ আর অদ্ভুত নীরবতা। অনেক কষ্ট দিলি রে সুভা তুই আমাকে, অনেক কষ্ট হয়েছে আমার তোকে ছাড়া থাকতে, কিন্তু আমি তো মানুষ ভালো না। এতদিন পর তোকে কাছে পেয়ে আদর কম, মাটিতে পুঁতে ফেলতে মন চাচ্ছে বেশি। সুভা কিছু না বলে শুধু অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়, যেন সে তামিমকে সহ্য করতে পারছে না। সুভার এমন আচরণে তামিমের ভেতরে রাগ আরও বাড়িয়ে দেয়। আজকে তোর এই তেজ গিলে ফেলবো আমি। তামিম পকেট থেকে নিজের ফোন বের করে সুভার সামনে ধরে। ফোনটি দেখার সাথে সাথেই সুভার আত্মা বের হয়ে আসে। সরকার বাড়িতে তার ভাই অবচেতন অবস্থায় শুয়ে আছে আর তার গলার ওপরে বড় তরোয়ার ধরা, যে তারা কারো আদেশের অপেক্ষায় আছে। আদেশ দেওয়া মাত্রই সুভার ভাইয়ের গলায় চলবে তরোয়ার। সুভার চোখে পানি চলে এসেছে আর তামিমের দিকে অসহায়ের মতো দৃষ্টিতে তাকিয়ে আছে। মেরে দেই? না না তামিম প্লিজ না। আমিও তো অনেকবার বলেছিলাম আমারে ঠকাইস না, তুই তো আমার কথা শুনলি না, আমি কেন শুনবো তোর কথা? সুভা কিছু বলে না, সোজা তামিমের পা জাপটে ধরে আর প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। তামিম প্লিজ আমার ভাইকে প্লিজ মেরো না, ভাই ছাড়া আমার আর কেউ নেই, ওকে ছেড়ে দেন প্লিজ। খুব কষ্ট লাগলো রে সকাল তোর কান্না দেখে, কিন্তু তামিম সরকার তো হিসেব বরাবর রাখার লোক। তামিম সুভার হাত ধরে টেনে তোলে আর মুখের এলোমেলো চুলগুলো সরাতে থাকে। এই লাভা এই লাভা হেঁটে পার করতে পারলেই তোর ভাই বেঁচে যাবে। সুভা জ্বলন্ত আগুনের লাভায় রাখা দেখে বুঝেছিল এটা তার জন্যই তৈরি করা। ফিল্মের হিরো হিরোইনদের ইমপ্রেস করার জন্য একইভাবে হেঁটে যেত। কত কত সিনেমা হিট সিন আছে এখন এমন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, শিকার যে তাকে এইভাবে হাঁটতে হবে এটা সে কখনোই কল্পনা করেনি। তামিম সুভার এই অসহায় দৃশ্য দেখে বেশ আনন্দিত হয়। তোকে বুকে রাখতে চেয়েছিলাম, থাকলি না, এখন বোঝ। তামিম সুভার হাত ছেড়ে দিয়ে চেয়ার নিয়ে সুভার থেকে 5 কদম দূরে গিয়ে বসে। সুভা করুণ দৃশ্য আনন্দের সহিত উপভোগ করতে থাকে তামিম। হাঁটতে থাক সকাল। এত রাতেও তামিম কালো চশমা পরতে ভুলেনি। তামিম সরকার তো বরাবরই এমন। চোখে কালো চশমা পরে গোল্ডেন চাপাতি নিয়ে কতজনকে পরপারে পাঠিয়েছে। আজকে হয়তো সুভার পালা, কিন্তু শুধু চাপাতি তামিমের হাতে নেই। সুভার সারা শরীর অসহায় হয়ে আসার অবস্থায়। সামনে পা বাড়ানোর মতো সাহসটুকুও নেই তার। একজন মানুষের পক্ষে তো কখনোই সম্ভব নয় লাভা দিয়ে হাঁটা। পুরো শরীর পুড়ে ছাই হয়ে যায়, যেখানে সুভা কিভাবে হাঁটবে? তামিম কি আজকে একটুও মায়া হচ্ছে না তার পরীর জন্য? আজকে কি সেই প্রেমী পুরুষ তামিম সরকারের জায়গায় বোধ হচ্ছে চিরচেনা ভয়ঙ্কর তামিম সরকার বসে আছে। জলদি হাঁট, বেঁচে থাকতে তোর সাথে সংসার করব, না হলে এখানেই মাটি চাপা দিয়ে যাব। সুভার কান্নার গতি আরও বেড়ে যায় তামিমের কথা শুনে। তামিম একটু একটুও মায়া নেই। 45 দিন পর নিজের শখের নারীকে খুঁজে পেয়ে আগুনের লাভায় হাঁটাচ্ছে সে। এতটাই ভয়ঙ্কর তামিম সরকার। সুভা সাহস করে এক পা সামনে বাড়ায়, আবারও পিছিয়ে নেয়। আগুনের তাপ তার পায়ে অনুভব হচ্ছে কাছাকাছি নিতেই। তামিম সুন্দর মতো কি ড্রামার লেভেল দের মতো বসে আছে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভা পিছে তাকিয়ে দেখে তামিম তাকে ইশারা করছে হাঁটার জন্য। সুভা সাহস করে এক পা নিচে রাখতে আবার মাটিতে বসে পড়ে পা ধরে। পা পুড়ে জ্বলে যায় তার। একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না আগুনে হাঁটা। হলেও তাই। সুভা এক কদম রেখেই পরের কদম দিতে পারেনি, বরং পা ধরে মাটিতে বসে জোরে জোরে শব্দ করে কাঁদতে শুরু করেছে। সুভার কান্নার শব্দে বোধহয় তার চিরশত্রুরও মন গলে যাবে, কিন্তু তামিমের মন গলল না। দাঁত ব্যথা তার ওপর পা পুড়ে যাওয়া। এর থেকে ভালো হতো তামিম যদি সুভাকে বিষ এনে দিত, তাহলে সুভা খুশি মনে খেয়ে ফেলতো। তামিম হুট করে এসে সুভার হাত ধরে তাকে কোলে তুলে নেয়, তার সামনে পা বাড়ায়। দু কদম যেতেই তামিম সুভাকে হিমশীতল করা ঠান্ডা বরফের পানি টেবে ফেলে দেয়।
শেষ রাতের দিকে এমনিতেই সুইজারল্যান্ডে বেশ ভালোই শীত অনুভব হচ্ছে, তার উপর এই ঠান্ডা বরফের পানি। সুভা তাড়াতাড়ি করে উঠতে চাইলে তামিম সুভার হ্যান্ডকাপ লাগিয়ে ট্যাবের এক সাইডে লক করে দেয়। একটু আগে যে তামিম ভাইকে মারার ভয় দেখিয়েছিল সেগুলো সুভার মনে নেই। এখন শুধু সুভা নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু অসফল হয়। থরথর করে কাঁপতে থাকে সুভার পুরো শরীর। তোকে তো বলেছিলাম নিজের হাতে মারতে খুব কষ্ট হবে আমার। তামিমের কোনো কথাই সুভার কান অবধি পৌঁছায় না। তামিম সরকার কখনো মেয়েদের গায়ে হাত তোলে না, কিন্তু আজকে যেটা করলো সেটা নারী নির্যাতন থেকেও কম নয়। সুভা প্রথম দিন থেকে এই ভয়ঙ্কর তামিম সরকারকে ঘৃণা করে, যার মনে মায়া, দয়া, ভালোবাসা কোনো কিছুই নেই। তখন সুভা সপ্তম শ্রেণীতে পড়তো, যখন সে প্রথমবার তামিম সরকারের নৃশংসতার কথা শোনে সহপাঠীদের থেকে। আরশিনগরের সবাই রীতিমতো ভয়ে থাকতো এই তামিম সরকারের জন্য। নির্বাচনের প্রচারণার জন্য তামিম যতবার সুভার পরিচিত জায়গায় যেত, সুভা ছোটবেলা থেকে সেই জায়গাগুলো থেকে এড়িয়ে চলতো। মনের মধ্যে কোথাও যেন তামিম সরকারের একটা ভয় ঢুকে গেছিল সুভার। সুভা সবসময় চাইতো তার যাই হোক এই তামিম সরকারের সাথে যেন কোনোদিনও দেখা না হয়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিণাম, শিকার হলো সেই সুভাই। 26শে মার্চে কলেজের প্রোগ্রামে এত মেয়ের ভিড়েও যে তামিম তাকে পছন্দ করবে, আর সরাসরি তার পাশে যদি কেউ ঘোরে তাদের কাফনের কাপড় কিনতে হবে একথাও বলবে, এটা সুভা কল্পনাও করতে পারেনি। সে ছিল সুভার জীবনের কালো অধ্যায়ের শুরু। ছোটবেলা থেকেই যাকে ভয় পেয়ে আসতো, যার নাম শুনলেও ঘৃণা হতো সুভার, সে তামিম সরকারই শেষমেশ সুভার স্বামী হলো। তামিম সুভার মুখ বরাবর চেয়ে নিয়ে আরাম করে বসে। সুভা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু না, হাত দিয়ে রক্ত বের হয়। পুরো বাথ ট্যাবের পানি সুভার রক্তে লাল হয়ে যায়। সুভা বারবার তামিমের দিকে তাকাচ্ছিল, যদি একটু দয়া হয় তার। না, তামিমের তো দয়া দূরে থাক। মুখে তৃপ্তির হাসি দেখে সুভা শেষ আশাটুকুও নিভে যায়। এভাবেই প্রায় 15 মিনিট সুভা হিমশীতল ঠান্ডা পানিতে ছটফট করতে থাকে। তারপর আস্তে করে সুভার চোখ দুটো ঝাপসা হয়ে আসে, নেতিয়ে পড়ে ট্যাবে। ধীরে ধীরে সুভার পুরো শরীর পানিতে তলিয়ে যেতে থাকে। ওপরে ভালো থাকিস সকাল। তামিমের এই কথাটা বোধহয় একটু একটু কানে বাজল সুভার। চোখ পুরোপুরি বন্ধ করে তলিয়ে যায় সুভা। নিউজ রিপোর্টে কত শুনল স্বামীর হাতে স্ত্রী খুন। হয়তো সুভা ভাবত কিভাবে পারে মানুষ তার নিজের জীবনসঙ্গীকে সাথে এমন করতে। আজকে নিজের নিজের দশা দেখে পুরোটা ক্লিয়ার হলো সুভা। আহারে, মেয়েগুলো না জানি কতই কষ্ট হতো। যুগ যুগ ধরে তো এটাই হয়ে আসছে, টাকার কাছে প্রাণ বিক্রি। তামিম সরকারের মতো লোকরা টাকা দিয়ে নিজেদের অপকর্মগুলোকেও দুর্ঘটনা বলে চালিয়ে দিতে পারে। মুখে হালকা আলোর ছিটে ফোঁটা আসতে ঘুম আলগা হয়ে আসে সুভার। পিটপিট করে চোখ খুলতে দেখে সে শরীরটা বেশ ক্লান্ত, মাথাটা প্রচুর ভার। বেশ কয়েকদিন শুয়ে থাকলে মাথা যেমন ভার হয়, ঠিক তেমনই তার মাথাটা অনেক ভার। ঠিক সেরকম ভার হয়ে আসছে সুভার মাথা। পুরো চোখ খুলতে দেখে দিভানের একপাশে সে গুটিসুটি হয়ে শুয়ে আছে। তার পুরো শরীর এলিয়ে দিয়ে তার খুব কাছে বসে আছে তামিম। তামিমকে দেখা মাত্র সুভার রাতের সমস্ত কথা মনে পড়তে থাকে। তামিমের মানুষ রূপী জানোয়ার ছাড়া আর কিছুই বলে মনে হচ্ছে না সুভার। ধরফড়িয়ে উঠে বসে সুভা। সুভাকে উঠতে দেখে তামিম তার দিকে তাকিয়ে হাসতে থাকে। আজরাইলের সাথে দেখা হলো? তামিমের কথা শুনে সুভার গা ঘিন ঘিন করে ওঠে। তামিম সুভার হাত ধরতে গেলেই সে উঠে দাঁড়িয়ে পড়ে তামিমের থেকে দূরে। তারপর এদিক সেদিক তাকিয়ে দরজা দেখতে পায়। ক্লান্ত শরীর নিয়ে দরজার কাছে ছুটে যায় সুভা। তারপর দরজা খোলার চেষ্টা করে, কিন্তু না, দরজা তো খোলে না। এটাও লক করা সিস্টেম। সুভা খুব জোরে জোরে ধাক্কা দিয়ে দিতে থাকে, যদি দরজা খুলে যায়। প্লিজ কেউ দরজা খোলো, কেউ আছো? সুভা এভাবে বেশ কয়েকবার দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু দরজা তো খোলে না। তামিম এসে সুভার পিঠ বরাবর দাঁড়িয়ে এক হাতে দরজার দিকে হেলান দিয়ে দাঁড়ায়। কেউ দরজা খুললো না বউ, আমি হেল্প করি? তামিম এক হাত সুভার কোমরে যেতেই সুভা জোরে ধাক্কা দিয়ে তামিমকে দূরে সরিয়ে দেয় আর ফুলদানি হাতে নিয়ে নেয়। আর এক পা সামনে এগিয়ে আসবেন তো মেরে ফেলবো আপনাকে। তামিম হালকা হাসে, সুভার হাত ধরে তাকে উল্টো দিকে ঘুরিয়ে নেয়। লিখবো তোমার হাতে আমি আমার মরণ। আমি ঘৃণা করি আপনাকে। তোমার ঘৃণা মাত্র আরও এক ধাপ বেড়ে যাক রে সকাল। তামিম সুভার হালকা উঁচু করে কোলে তুলে নেয়। বর বিছানায় বসে আছে। সুভা নিজের কোলে খুব শক্ত করে চেপে ধরে। তারপর ড্রয়ার থেকে কাগজ বের করে সামনে ধরে। কোন হাতে দিয়ে তুই ডিভোর্স পেপারে সাইন করছিলি? সুভা বুঝতে পারে না এখন আবার কোন ঝড় আসতে চলেছে তার উপরে। পালিয়ে এসেছিল তাতেই তামিম ৪৫ দিন তাকে খুঁজে পেয়ে জ্বলন্ত আগুনের লাভায় ঢালতে একবারও ভাবেনি, আবার বরফের পানিতেও ডুবিয়ে রাখলো। সেখানে ডিভোর্স পেপারের জন্য কি হবে এটা ভেবেই তো সুভার শরীর হিম হয়ে আসছে।
এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকার গল্পের ৫৪তম পার্ট। নিচে লেখিকার একটা নোটস আছে, এটাও পড়ে দিচ্ছি। শোনো তামিমের খালারা, পড়াশোনার অনেক বেশি চাপ, 1-2 দিন একটু এভাবেই যাবে, ধৈর্য ধরো, ধৈর্যের ফলাফল 19-20 আছে, বুঝছো? এখন আমাকে একটু পড়তে
লিখবো তোমার হাতে আমি আমার মন, আমি তোমার।